আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। EXPERT HOLIDAY 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে অনেকের কোয়ারিজ থাকে, আমার সব ধরনের ডকুমেন্টস ঠিক ছিল, সবই ঠিক ছিল, তারপরেও আমার ভিসা রিফিউজ কেন হলো। সো যাদের কিনা ভিসা রিফিউজ হয়ে গিয়েছে অলরেডি এবং আপনারা হয়তো কিছুটা কনফিউজড যে কেন রিফিউজ হলো বা কি কারণে হচ্ছে অনেকের একবারের বেশি রিফিউজ হয়ে যায়, কি কারণে সব কিছু ঠিক থাকার পরেও রিফিউজাল চলে আসে, সেটা সম্পর্কেই কিছু আপনাদের ধারণা দিব। সো ফার্স্ট অফ অল মনে রাখতে হবে যে আপনার ডকুমেন্টসগুলো অবশ্যই ঠিক হতে হবে, সেটার কোনো ধরনের কোনো অল্টারনেটিভ নেই। ডকুমেন্টস ঠিক থাকার পরেও কেন ভিসা রিফিউজাল হয় সেটার একটা মেইন রিজন হচ্ছে আপনাদের প্রসেসিং সিস্টেমটা। যখন আপনারা ডকুমেন্টসগুলো ওখানে আপলোড করতে যাবেন তার আগে কিন্তু আপনাদের কিছু কোয়েশ্চেনের অ্যান্সারিং করে দেন হচ্ছে গিয়ে ওইগুলো আপলোড করতে হয়। সো ফার্স্ট অফ অল যেটা করতে হবে, সেই কোয়েশ্চেনের অ্যান্সারিংগুলোর সাথে কিন্তু অবশ্যই আপনাদের ডকুমেন্টসগুলোর মিল থাকতে হবে এবং এই কোয়েশ্চেনগুলো তখনই পাবেন যখন আপনারা হচ্ছে আইআরসিসি হোক বা জিসিকি হোক, সেখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন হচ্ছে প্রসেসিংটাকে সামনে মানে এগিয়ে নিয়ে যাবেন। সো যখনই ওখানের কোয়েশ্চেনের সাথে কোনো আপনার হচ্ছে ডকুমেন্টসের কোনো ধরনের মিসম্যাচ হবে তখন কিন্তু রিফিউজ হওয়ার একটা চান্স থাকে। সেকেন্ড হচ্ছে যখন আপনারা হচ্ছে ফাইনাল অপশনে গিয়ে ডকুমেন্টস আপলোড করার হচ্ছে যে সেগমেন্টটা চলে আসে, সেখানে কিন্তু ডিফারেন্ট ফোল্ডার থাকে যেখানে ডকুমেন্টস আপলোড করতে হয়। সো প্রত্যেকটা আপলোডের অপশনে কিন্তু এক একটা ইন্ডিভিজুয়াল পিডিএফ দিতে হয়। এখন আপনাদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে কোন ডকুমেন্টসগুলোকে কোন পিডিএফ ফোল্ডারে আপলোড করতে হবে। এমন যদি হয় যে আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলোকে আপনি হচ্ছে গিয়ে ক্লায়েন্ট ইনফরমেশনে অ্যাড করে দিয়েছেন, বা যেই সাপোর্টিং ডকুমেন্টসগুলো ক্লায়েন্ট ইনফরমেশনে যাওয়ার কথা সেগুলোকে আপনি আপনার মেইন হচ্ছে গিয়ে ফোল্ডারগুলোর মধ্যে আপলোড করে দিয়েছেন এবং রেজলিউশনগুলো খারাপ হয়ে গিয়েছে বা অনেক এক্সেসিভ ডকুমেন্টস ওখানে চলে আসছে। অথবা এমন যদি হয় আপনার বিজনেস হচ্ছে ইনফরমেশনে যেগুলো যাওয়ার কথা ছিল সেগুলো আপনি আপনার হচ্ছে ধরেন ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের যে সেকশনটা সেখানে কিছুটা অ্যাড করে দিয়েছেন। দেন আপনার পারপাস অফ ট্রাভেলের যে পিডিএফটা রয়েছে বা যেই ফোল্ডারটা রয়েছে সেখানে আপনি অন্য কিছু অ্যাড করে দিলেন। সো এরকম মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা ফোল্ডার কিন্তু খুবই কেয়ারফুলি হচ্ছে আপনার সিলেক্ট করতে হবে যে কোন ফোল্ডারে আমার কোন ডকুমেন্টসগুলো বা কোন পেপারসগুলো দিতে হবে। সো আপনার সব কিছুই ঠিক ছিল, সবই দিয়েছেন, কিন্তু সেগুলো দেওয়ার যে প্রসেসটা সেটা সঠিক হয়নি, বা যে জায়গাটাতে আপনি হচ্ছে গিয়ে আপলোড করেছেন সেগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছে। সো তখনই কিন্তু প্রবলেম হয়, কারণ যারা হচ্ছে আপনাদের ফাইলসগুলো চেক করবে যে হচ্ছে গিয়ে ভিসা অফিসার বলেন অথবা যারাই কিনা ভিসা হচ্ছে গিয়ে সংশ্লিষ্ট কাজের সাথে জড়িত, তারা কিন্তু এক একটা তাদের কাজ করার বা এগুলো চেক করারও কিন্তু একটা প্রপার প্রসেস রয়েছে। তারা কিন্তু প্রসেসের বাহিরে গিয়ে এগুলো করবে না। সো যেখানে যে জিনিসটা দেয়ার সেটা যদি সেখানে তারা না পায়, তখনই কিন্তু আপনার ভিসাটা হচ্ছে না পাওয়ার চান্সটা বেড়ে যায়। সো এভাবেই কিন্তু আপনাদের সব কিছু প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করতে হবে এবং দেন ওই অ্যারেঞ্জমেন্টটাকে প্রেজেন্ট করতে হবে। সো এটা সবসময় মাথায় রাখতে হবে, ডকুমেন্টস ঠিক থাকলেও সেগুলোকে সঠিকভাবে প্রেজেন্ট করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো যখনই আপনারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য, বা শুধু কানাডা বলবো না আমি, যে কোনো ধরনের ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেই যদি আপনারা হচ্ছে ভিজিট ভিসার জন্য, স্পেশালি ভিজিট ভিসার ক্ষেত্রে যেটা করতে হবে, অবশ্যই ডকুমেন্টসগুলোকে একটা প্রপার ওয়েতে আগে অ্যারেঞ্জ করতে হবে, দেন হচ্ছে আপনাদের সেটাকে সাবমিট করতে হবে। অ্যান্ড তখনই কিন্তু আপনাদের ভিসা হওয়ার যে পসিবিলিটিটা সেটা অনেক বেশি থাকবে। সো আশা করি আমি আপনাদের কিছুটা হলেও বোঝাতে পেরেছি যে ডকুমেন্টস ঠিক থাকার পরেও কেন আপনাদের ভিসা রিফিউজ হয়ে যাচ্ছে বা হওয়ার কেন পসিবিলিটি থেকে যাচ্ছে। সো এভাবে এরপর থেকে যখনই অ্যাপ্লাই করবেন, নিজে করেন বা কারো মাধ্যমে, কোনো অফিস বা কোনো এজেন্সির মাধ্যমে করেন, অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, মাথায় রেখে দেন হচ্ছে অ্যাপ্লাই করবেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।